যেমন দেখুন, আপনার এই রিপোর্টটা ছিল ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশে। যখন আপনি আমাদের কাছে এসেছেন তখন আপনার যে স্পাইনটা আছে পুরো স্ট্রেইট ছিল, বরঞ্চ রিভার্স কার্ভেচার ছিল। এটা সাধারণত থাকে এদিক থেকে একটা ফোর্টি টু সিক্সটি একটা কার্ভেচার থাকে, যেটা আপনার ছিল না, লস হয়েছিল। এবং প্লাস পাশাপাশি যেটা ছিল যে আপনার যে এই হাড্ডিটার নাম এল ফাইভ, এই এল ফাইভটা এস ওয়ানের উপর থেকে পিছন দিকে স্লিপ করেছিল। দেখুন এখান থেকে এই পর্যন্ত, রাইট?
জি ডক্টর।
আমি এটা আপনাকে তো আমাদের ট্রিটমেন্ট শুরুর আগে বলেছিলাম, ওকে?
হুম।
তো আমি দেখাই যে আপনাকে যে আমরা কি পেয়েছি আফটার ট্রিটমেন্ট। এটা আপনি করলেন পরে ইলেভেন মে, এগারোই মেতে আপনি করলেন আবারও এই টেস্টটা রিভিউ, আমাদের পাঁচটা সেশন হওয়ার পর, রাইট? তো চারটা সেশন হওয়ার পরে, ওকে, চতুর্থ সেশন হওয়ার পর যেটা হয়েছে দেখুন, আপনার যে এখানে শেপটা স্ট্রেইট ছিল, একদম সোজা, সেটা দেখুন একটা শেপ তৈরি হয়েছে, রাইট?
চারটা। জি ডক্টর।
এবং আপনার হলো যে এখানে দুই হাড়ের মাঝখানে যেটা ডিসক্রিপেন্সি ছিল, যে এটা স্লিপ করেছে পিছনের দিকে, সেটা দেখুন পুরো অ্যালাইন হয়েছে, ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ।
সো এটা হলো যে আপনার হাড্ডি যে স্লিপ করে স্পাইনে, সেই হাড্ডিটা আমরা আগের জায়গায় রেজিস্টার করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আর এটা কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টে সম্ভব হয়, এটা আমি আপনাকে আগেও জানিয়েছি। বসুন প্লিজ। আপনি আমাদের যে ট্রিটমেন্ট করছিলাম, এই ট্রিটমেন্টের পরে এখন আপনি কেমন আছেন, কি ফিল করছেন?
বলতে প্রথম যখন আসছিলাম তখন তো ফার্স্টে ভাবছিলাম যে মেজর প্রবলেম ঘাড়ে ছিল, ঘাড়েরটা ফার্স্ট থেরাপির পরেই আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। আর নেক্সট যে যে যেটা নিচে হয়েছিল এটার নাম তো ঠিক মনে আচ্ছা যেটা, হ্যাঁ যেটাই হোক, পরে থেরাপি দেওয়ার পর, প্রথম থেরাপি দেওয়ার পরে ব্যথা হয়েছিল, দুই নাম্বার তিন নাম্বার পর ব্যথা করে না তেমন, তো চার নাম্বার পর আলহামদুলিল্লাহ ঠিক, মানে মনে হয়েছে যে আমি সুস্থ, আর ব্যথাটা অনেক কমে গেছে।
লিস্থেসিস, হাড্ডি স্লিপ করেছিল আপনার যে।
তো আজকে তো ছয় নাম্বার থেরাপি, আজকে আলহামদুলিল্লাহ শেষ।
আমরা মূলত জিলানকে দেখাচ্ছিলাম যে তার যে হাড্ডিটা আমরা কিভাবে রেজিস্টার করেছি বা ট্রিটমেন্টের পরে কি স্ট্যাটাস। আর ট্রিটমেন্ট শেষ হওয়ার পরেও আমাদের কিছু প্রসিডিওর থাকে, যে প্রসিডিওরের কারণে আমরা চারটা সেশনে যখন কমপ্লিট হয়েছে তারপরেও এক্সট্রা করে আমরা আরও দুটো সেশন তাকে করাচ্ছি। কারণ হলো কি, তার যে স্পাইনের curvature forty to sixty degree থাকে, আমরা যে এখন চারটা সেশনের পরে ফোরটি টু সিক্সটি ডিগ্রি পুরোপুরি আসেনি, কিছুটা গ্যাপ রয়েছে, সেটা নিয়ে কাজ করছি। প্লাস তার যে মাসেলসগুলো হলো যে ব্যাকে আছে, যেগুলো ডিসফাংশনের কারণে তার হাড্ডিটা স্লিপ করেছিল, সেটাকে আমরা যেহেতু রেজিস্টার করেছি, মাসেলসের আমরা এমইটি করাচ্ছিলাম না, মাসেলসের এনার্জি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছিলাম, যাতে মাসেলসটা ভালো থাকে এবং হাড্ডিটা আর কখনো স্লিপ না করে। ধন্যবাদ।